সেই ক্ষেত্রে শাকিব অপুকে নিয়ে কাজ করাটা, একসাথে কাজ করানোটা মনে হয় না যে শোভনীয় হবে, এটা আমার মনে হয় না, এটা আমার পার্সোনাল অভিমত। এখন আর অপুর সেই ক্রেজ নাই যে অপুকে নিয়ে এখন আর সিনেমার হিরোইন হতে পারে, হয়তো বা অপুকে নিয়ে একটু সিনিয়র আর্টিস্ট হিসাবে কাজ করানো নিয়ে ওই পসিবল হতে পারে।
কিন্তু আমি যে জনপ্রিয়তা তো এখনো তো আকাশ ভালো জনপ্রিয়তা আছে, অনলাইনে বলেন, সব জায়গায় বলেন, সেই জিনিসটা নিয়ে তো যে আমরা অনেক
অবশ্যই মানে শাকিবের বেলা তো এটা বলতে হবে যে শাকিব যখন আমার উস্তাদ সোহান সোহানের হাত ধরে ফিল্মে আসে, তার চেষ্টা ছিল, আজকে চেষ্টার জায়গাটা থেকে থেকে অবস্থান করতেছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো স্কোপ নাই। অপু বিশ্বাসও যখন আমজাদ হোসেন সাহেবের হাত ধরে ফিল্মে আসা, ছোট্ট একটা ক্যারেক্টার দিয়ে তার জীবন শুরু, দেন তারপরে তাকে কিন্তু পিছিয়ে তাকায় হয়তো না, হয়তো বা কারো না কারো আশীর্বাদ তার মাথার উপরে ছিল, যে কারণে হয়তো বা উনি রাতারাতি স্টারের পর্যায়ে চলে গেছেন। কিন্তু যে যত তাড়াতাড়ি উঠে তত তাড়াতাড়ি নিভে যায়, এটাই স্বাভাবিক। অপু বিশ্বাসও খুব তাড়াতাড়ি উঠে আসছে, তাড়াতাড়ি নিভে গেছে। একটা হিরোইনের বয়স থাকে বেশি দিন কিছু থাকে না, সিনেমা নায়িকা নায়িকা প্রধান কাজ করার একটা সময় মানে ডিফল্ট হয়ে যায়, কারণ নায়িকাদের বয়স টিকে রাখার জন্য যে ধরনের চর্চা দরকার পড়ে সে আমাদের দেশের কোনো হিরোইনই আপাতত কেউই করে না, দুই একজন ছাড়া। হ্যাঁ, আপনি বলতে পারেন দেখেন ববির ফিগার এখনো সে নায়িকা অবস্থান ধরে রাখছে, মিষ্টি জান্নাতের অবস্থান সেম, তার ফিগারটাকে ধরে রাখছে। কিছু নায়িকা আছে যে তারা নিজেকে ধরে রাখার জন্য তারা রীতিমতো জিম করে অথবা যেভাবে কৌশল অবলম্বন করে তার শারীরিক কাঠামোটা ধরে রাখার জন্য। কিন্তু অনেকেই আছে দূর যা আবার হয়েছে আর কত আর করব না, এরকম অনীহা চলে আসে। কিন্তু আসলে ইচ্ছা করলে অপু বিশ্বাসও সুন্দর ফিগার ধরে রাখতে পারতো যদি তার চেষ্টা থাকতো। শাবনূরের একটা চেষ্টা থাকতো তাও হতো, মৌসুমীর একটা চেষ্টা থাকতো তাও হতো, কিন্তু তারা কখনো গায়ে লাগাতো না। যেমন আজকে বুবলি, বুবলি কিন্তু এখনো সুন্দর, খুবই ফিট, হ্যাঁ, এবং আপনি হয়তোবা জানবেন না, দর্শক হয়তোবা জানে না, এই একটি আর্টিস্ট আছে যে টেলিফোন মোবাইল সেট সেটের মধ্যে কখনো ঢোকায় না। হ্যাঁ, তার তার সেটে কখনো মোবাইল সেট অ্যালাউ না, সে কখনো সেট সেটের মধ্যে তার মোবাইল নিয়ে ঢোকে না, তাকে কেউ পাবে না। যখন কেউ পায় না তখন ধারণা করতে হবে সে শুটিং ফ্লোরে আছে, এবং সে যতক্ষণ পর্যন্ত কাজে ব্যস্ত থাকে কোনো মোবাইল তার ওপেন করে না। এটা মানে মেসেজ আসতে থাকবে, পরে সে মেসেজের উত্তর দেয় বা টেলিফোন প্রয়োজন সাপেক্ষে সে টেলিফোন ব্যাক করে। এটা তার মধ্যে গুণাবলী আছে। কারণ আমি তার সাথে খুব একটা ওতপ্রোতভাবে জড়িত না, কিন্তু যে কোনো কারণবশত দুটা ছবির সাথে আমি একটু জড়িত ছিলাম। আমার বা ভাগিনা বলে, সে ছবির প্রডিউসার হিসেবে কাজ করতেছে, একটি ছবি শেষের দিকে, আমি ছবির পিছনে ব্যাকগ্রাউন্ডের একজন কর্মী হিসাবে আমি যতটুকু জানি বা দেখেছি, বুবলি is nice artist এবং সে একজন শৈল্পিক মনের মানুষ, সে ইচ্ছা করলে ভালো কাজ করতে পারবে, এটা আমারও বিশ্বাস।
আমি আপনার কাছে
ব্যবসায়ী, হ্যাঁ, ব্যবসায়ীদের অনেক কিছু চিন্তা ভাবনা থাকবে। তাহলে হল ভেঙে তাহলে প্রস্টিটিউট ব্যবসা করতে পারে, সেটা করলে তো অনেক পয়সা চলে আসবে। হ্যাঁ, এটা তো অস্বীকার করার কোনো স্কোপ নাই। এটা করুক, করলে ভালো। তারা যদি এই পয়সা নিয়ে চলতে পারে ভালো। ব্যবসা করতে গেলে যে একেবারে সবসময় লাভের মুখ দেখবেন, আজকে এত বছরগুলো হল চলছে কিভাবে?
জি।
সেই ব্রিটিশ আমল থেকে বা পাকিস্তান আমল থেকে বা অন্যান্য সরকারের আমল থেকে যে সিনেমা হলগুলো থেকে আপনারা এত মুনাফা নিয়েছেন, তখন তো ঠিকই চালাইলেন। হঠাৎ করে একটা পরিবর্তন আসতেই পারে, কালচারাল কালচারাল ব্যাপারটা পরিবর্তনশীল হতেই পারে, প্রযুক্তিগত অনেক কিছু পরিবর্তন আসতেই পারে। সেই ক্ষেত্রে আপনারা ধৈর্য ধরবেন না, খালি সবসময় ব্যবসায়ী দেখবেন, হ্যাঁ, লাভের পর লাভ লাভ নিবেন, ক্ষতির কিছুটা দেখবেন না। ব্যবসা করতে গেলে লাভও দেখতে হবে, ক্ষতিটাও নিতে হবে। আমাদের বর্তমান হল ব্যবসায়ীরা হচ্ছে সবসময় খালি লাভ চাবে। সেই ক্ষেত্রে প্রডিউসাররা যারা সিনেমা বানায় তারা কিন্তু বানিয়ে যাচ্ছে, বাট তারা কিন্তু লাভের মুখ দেখছে না। দেখতে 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 এক পর্যায়ে তারা কাহিল হয়ে পড়তেছে, তবু তারা বানাচ্ছে। কিন্তু হল মালিকরা সবসময় লাভ চায়, ক্ষতি তারা চাবে না। এটাই বড় কথা। তারা হল ভাঙুক, সিনেমা হল ভাঙুক, সিনেপ্লেক্স চালু হচ্ছে, এক হাজার সিনেমা হল সিনেপ্লেক্স তৈরি হবে, একশো সিনেমা হল সিনেপ্লেক্সের জন্য অলরেডি গভর্নমেন্ট অনুমোদন রাস্তায় চলে আসতেছে। আলটিমেটলি পরিবর্তন যেহেতু আসছে, প্রযুক্তি যেহেতু চেঞ্জ হচ্ছে, পরিবেশও চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। ধৈর্য ধরতে হবে।
আপনাকে একটা প্রশ্ন রাখছি। শাকিব আ নায়ক মান্না ভাই আমাদের মাঝে বেঁচে নেই। আজকে সতেরো আঠারো বছর পার হয়ে গেল। মান্না ভাইয়ের আ চলচ্চিত্র নিয়ে বাবা মান্না ভাই ইন্ডাস্ট্রি নিয়ে ভাবতো, ইন্ডাস্ট্রি ছাড়া সে বুঝতো।
দুইজনকে দুজন সম্পর্কে আমি মন্তব্য দিয়ে দেই। এক একজনের চিন্তা ভাবনা থাকে এক এক রকম। হ্যাঁ, মান্না সাহেব সবসময় ফিল্ম কিনে ভাবতো, সাকিবও ফিল্ম কিনে ভাবে, ভাবে না কোনো কথা না। সবাই ভাবে, আমি ভাবি, আপনি ভাবেন, এখানে যারা প্রোডাকশনের কাজ করে তারাও সিনেমা নিয়েই ভাবে। তারা কখনো সিনেমা ছাড়া কেউ চিন্তাই করে না। কিন্তু যার যার চিন্তা ভাবনা যার যার আলাদা। মান্না সাহেব একরকম চিন্তা করতো, শাকিব খান আরেক রকম চিন্তা করতো, সালমান একসময় ভালো চিন্তা করতো। যার যার চিন্তা ভাবনা থেকে আলাদা হইতে পারে, কিন্তু তারা যে করে না চিন্তা, এটা আমি মানতে নারাজ। সবাই যার যার থেকে ভালোই করার চেষ্টা করছে।
মান্না ভাই ইন্ডাস্ট্রি আ থেকে যাওয়ার পর কতটুকু আ গ্যাপ রয়েছে, কতটুকু ক্ষতি হয়েছে ইন্ডাস্ট্রি?
এর তো একটা সৃষ্টি থাকবে। মান্না সাহেবের ছবিগুলো, অনেক ছবি অসম্পূর্ণ ছিল, সে চেষ্টা করছে সবাই অনেক ছবিগুলোকে পরিপূর্ণ করার জন্য। কিন্তু ইন্ডাস্ট্রিতে যখন একটা আর্টিস্ট চলে যায়, মানুষ মাত্রই তো মৃত্যু, মৃতের স্বাদ নিতে হবে। হ্যাঁ, মৃতের স্বাদ নিতেই হবে, এটা বলা যায়। চলে যাবে, আমিও চলে যাবো একদিন, কিন্তু অভাবটা থেকে যায়, তার জায়গাটা কেউ পূরণ করতে পারবে না, এটা আলাদা জিনিস। কিন্তু একটু ক্ষতি তো হয়ই, একটা মানুষ একটা মানুষকে চিন্তা ভাবনাকে, কিন্তু গ্যাপটা পূরণ হয়। সেই গ্যাপটা সাকিব পূরণ করেছে। সাকিব চলে যদি কখনো মারা যাবে, যখন তার গ্যাপটা অন্য আর্টিস্টটা পূরণ করবে, এটাই স্বাভাবিক। কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না।
আমি একটা